সন্ধ্যাটুকু কাটতে চায় না, কিন্তু দিব্যি বছরের পর বছর কেটে যাচ্ছে। এই তো কয়দিন আগে জীবন থেকে আরও একটি বছর চলে গেল। বছরের শুরুতে নতুন নতুন প্রাপ্তির আনন্দে এক চিলতে রোদের সাথে শীতের লুকোচুরি। জানুয়ারি তো চলেই যাচ্ছে, কয়দিন ধরে রোদের কোনো উজ্জ্বলতাই নাই। আসলে জীবনের সুখের স্মৃতিগুলা রোদের মতো উষ্ণতা দেয়, আর বিষাদগুলা কুয়াশার মতোই অদৃশ্য হয়ে যায়। কিন্তু একটা সময় জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে দেখবেন প্রাপ্তির খাতা কেবলই শূন্য। জীবনে কি পেলাম, কত কি হারালাম, জীবন থেকে কত কিছু মুছেই দিলাম। জীবন থেকে একটু একটু করে এভাবেই বছরগুলো হারিয়ে যাচ্ছে। আসলে জীবন বড় বৈচিত্র্যময়, হারিয়ে গেছে শৈশবের সেই সুখ। যখন সুখ বলতে টাকা পয়সা সম্পদ বুঝতাম না, তখন দু টাকা পাঁচ টাকা পেলে খুশির কোনো সীমাই থাকতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের ছোটবেলায় শীতকালের সকালবেলার নাস্তা হতো বিভিন্ন রকমের পিঠাপুলি, খেজুরের রস দিয়ে বিন্নি ভাত, রসে ডুবিয়ে ডুবিয়ে ভাপা পিঠা খাওয়া, ফুলকো ফুলকো চিতই পিঠা, খিসাই ভরা পাটি সাপটা খেতে কি যে মজা লাগতো। একটা দুটা খাওয়ার পরও মায়ের পেছন পেছন রান্নাঘরে বসে থাকতাম, কখন জানি আর একটা খেতে পারবো। আর এখনকার বাচ্চারা শীতকালে কম্বল থেকে বের হতে চায় না, সকালবেলার নাস্তাটাও এভাবে ঠেসে ঠেসে খাওয়াই দিতে হয়। বাচ্চাদের কথা কি আর বলবো, কয়দিন ধরে তো রোদের দেখা নাই, প্রচুর শীত পড়তেছিল, আমার নিজেরই একদম পানি ধরতে মন চাচ্ছিল না। কিন্তু নারী হিসাবে জন্মগতভাবে যে চাকরি নিয়েই আমরা জন্মিয়েছি সেটার থেকে কোনোই ছুটি নাই, রান্না বান্না তো করতেই হবে। তো দুপুরবেলার জন্য কি রান্না করব, একদম পানি ধরতে মন চাচ্ছিল না, ভাবলাম শর্টকাটে কিছু একটা রান্না করা যাক। তো এই তো শেষ পর্যন্ত এই যে ব্যাচেলার পয়েন্টের ব্যাচেলার রান্না শুরু করে দিলাম। আলু দিয়ে হচ্ছে ডিম রান্না করব। আলু এবং ডিম সিদ্ধ করে ছিলে নিয়েছি, তারপর ডিমগুলো একটু তেলে ভেজে নিব। এখন হচ্ছে তেলের মধ্যে বেশি করে একটু পেঁয়াজ ভেজে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি কয়েকটা, তারপরে গরম মশলা দিলাম, আদা বাটা রসুন বাটা দিলাম অল্প অল্প করে, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সব মশলা পরিমাণ মতো দিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিব। আলুগুলো আমি একটু ভেঙে দিয়েছি, তারপর এখানে টমেটো দিয়ে দিলাম কয়েকটা। এরপরে ঢেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে ডিমগুলো বসিয়ে দিব। ডিমগুলো আমি দুই ভাগ করে কেটে দিয়েছি যেন ডিমের ভিতরে একটু মশলা ঢুকে, না হয় আমাদের বাসায় কেউ খেতে চায় না সিদ্ধ ডিম। যাই হোক, একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য, তারপর উপর দিয়ে ধনেপাতা দিয়ে দিলাম, একটু লবণটা দেখে লবণ দিয়ে দিলাম। তো এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যখন সিদ্ধ হয়ে একটু মাখা মাখা হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। ডিম আলুর ঘাটি রান্না হয়ে গেল। তো ভেবেছিলাম আর কিছু রান্না করব না, পরে ভাবলাম দুইটা বেগুন আছে সেগুলো ভর্তা করে নিই, কারণ এক তরকারি দিয়ে কারো মুখে ভাত উঠবে না আমাদের বাসায়, সেজন্য আবার বেগুনগুলো পুড়াই নিলাম। সাথে দেশি টমেটো ছিল, একটু চোকা চোকা হলে ভালো লাগবে, সেজন্য দুই তিনটা টমেটোও পুড়িয়ে নিয়েছি, কাঁচামরিচ পুড়িয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু ভালো করে মাখিয়ে বেগুন ভর্তাটা রেডি করে নিলাম। আর শেষে হচ্ছে একটা ডিম দিয়ে দিব। তো ডিমটা দিয়েও ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে তারপর আবার সরিষার তেল দিয়ে ভাগার দিব। যখন একটু ঝরঝরা হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। বেগুন ভর্তাটা ভাজার সময় বারবিকিউ বারবিকিউ একটা ফ্লেভার আসতেছিল। এভাবে কে কে বেগুন ভর্তা করেছেন এবং খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক জায়গায় এই বেগুন ভর্তাটা বেগুনের খাগিনা নামে পরিচিত। এভাবে বেগুন ভর্তা করলে কি যে মজা হয় সেটা আসলে না খেলে বোঝানো যাবে না। আমার বাসায় তো সবাই খুব পছন্দ করে এই ভর্তাটা। ভর্তা করলে কিন্তু আর লোভ সামলানো যায় না, তাই তাড়াতাড়ি ভাত নিয়ে বসে গেছি। গরম গরম ভাত দিয়ে এভাবে বেগুন ভর্তা খেতে কি যে মজা লাগে। যারা এই ভর্তাটা এখনও খান নাই তারা একবার হলে করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে।